প্রবাসে থাকা বাংলাদেশি ভোটারদের ভোটাধিকার প্রয়োগের পথ সুগম করতে পোস্টাল ভোট বিডি নামে মোবাইল অ্যাপ চালু করল নির্বাচন কমিশন। প্রবাসে বসে ভোট দিতে চাইলে এই অ্যাপের মাধ্যমে রেজিস্ট্রেশন করতে পারবেন ১৪৩টি দেশের প্রবাসী বাংলাদেশিরা। ১৯ নভেম্বর থেকে ১৮ ডিসেম্বর পর্যন্ত নিবন্ধন করা যাবে। এছাড়া বাংলাদেশে বসবাসরত নির্বাচনী দায়িত্বে থাকা ব্যক্তি, সরকারি চাকরিজীবী এবং আইনি হেফাজতে থাকা ভোটাররা ১৯ ডিসেম্বর থেকে ২৩ ডিসেম্বরের মধ্যে নিবন্ধনের সুযোগ পাবেন।
সম্মানিত সুধী।
মঙ্গলবার সন্ধ্যায় নির্বাচন কমিশন ভবনে পোস্টাল ভোট বিডি অ্যাপ উদ্বোধন করেন প্রধান নির্বাচন কমিশনার। এ সময় তিনি বলেন, প্রবাসী ভোটাররা গণতন্ত্র ও সুশাসনের জন্য সেতুবন্ধন তৈরি করবে।
প্রবাসী ভোটার গণতন্ত্র ও সুশাসনের জন্য একটা সেতুবন্ধন রচনা করবে। তাদের ভোটের মাধ্যমে গণতন্ত্রের ভিত্তি হবে আরও বিস্তৃত, আরও প্রতিনিধিত্বশীল এবং আরও শক্তিশালী। আমরা একটি নতুন অধ্যায় সূচনা করছি, যেখানে বাংলাদেশের নাগরিকত্ব ভৌগোলিক নয়, বৈশ্বিক।
সবার ভোটাধিকার প্রতিষ্ঠায় নির্বাচন কমিশন প্রতিশ্রুতিবদ্ধ বলেও জানান CEC.
নির্বাচন কমিশন সবসময় প্রতিশ্রুতিবদ্ধ, ভোটারদের ভোটাধিকার প্রয়োগে কোনো নাগরিক যেন বঞ্চিত না হন। আমরা বিশ্বাস করি ডাক ভোটের এই আধুনিক পদ্ধতি সেই লক্ষ্য অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
এর আগে সকালে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করে নির্বাচন কমিশন। EC সচিব জানান, এখনও গণভোট নিয়ে কোনো নির্দেশনা দেয়নি অন্তর্বর্তী সরকার।
মোট ভোটারটা হচ্ছে ১২,৭৬,৯৫,১৮৩। পুরুষের ভোটারদের সংখ্যা হচ্ছে ৬,৪৮,১৪,৯০৭। মহিলা ভোটারদের সংখ্যা হচ্ছে ৬,২৮,৭৯,০৪২, হিজড়া ১২৩৪।
সেই সঙ্গে অভিযোগ না পাওয়ায় এনসিপি ও বাসদ মার্ক্সবাদী দলকে চূড়ান্ত নিবন্ধন দিয়ে গেজেট প্রকাশ করেছে EC. তবে আপত্তি পাওয়ায় আম জনগণ পার্টির ভাগ্য ঝুলে আছে বলেও জানান EC সচিব।
একটা দায়িত্ব আসছে, অর্থাৎ প্রস্তুতি তো আমরা নিজেরা নিজেরা আলোচনা করছি। এখন আপনি যদি জিজ্ঞেস করেন যে কি আলোচনা করা হয়েছে, আমি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখার জন্য অনুরোধ।
কাউসার চৌধুরী কুমু, সময় সংবাদ, ঢাকা।